আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশি একজন ভাই আমার কাছে আসছেন গাড়ির জন্য। একটা গাড়ি কিনে দিছি ওনাকে, আলহামদুলিল্লাহ আমার মনের মতন করে কিনে দিছি, বাকিটুকু ওনার ভাগ্য, ওনার নসিব। আসলে ভাই অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি ভিডিও করেন, ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের উৎসাহতে আমি অনেক ভালো লাগে, আমি ভিডিও করতে অনেক সন্তুষ্ট হই, আপনাদের কথাগুলো আমার অনেক ভালো লাগে, তা আমি ভিডিও করি আর অনেক শান্তি পাই। তবে একটা কথা সবসময় মনে রাখবেন ভাই, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, চেষ্টা করি আপনাদের সুন্দর জিনিস অনেক ভালোভাবে চেষ্টা করি যে আপনাদেরকে যাতে ভালো কিছু পান, সে কামনা করে সবসময় ভিডিও করি। তবে আপনি আমার ভিডিও দেখেন খুশি আমি, তবে টেনে দেখবেন না, দয়া করে ভিডিও ভালো করে দেখবেন, আমাকে প্রশ্ন করলে আমি খুশি হব। আর একটা কথা বলতেছে ভাই, সবসময় আপনারা মনে রাখবেন কথাটা, যে আমি ভিডিও করি আপনাদের জন্য, কেন করি, গাড়ি কেন কিনে দিচ্ছি, এই কারণে কিনে দিচ্ছি যাতে আপনারা ভালো কিছু পান, ভবিষ্যৎ যাতে ফ্যামিলি নিয়ে সুখে শান্তি চলতে পারেন। টেনে দেখলে কিছু বুঝবেন না। তো আমি কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলিনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি আমার কাছে আসছেন, কোত্থেকে আসছেন একটু কাইন্ডলি দর্শকরা বলেন।
জি ভাই আমি আসছি মদিনা থেকে, মদিনা মক্কা রোডে আপনার সাজকো থেকে আসছি, প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার। ওনার ইউটিউব দেখে আজকে দেড় মাস দুই মাস ধরে ইউটিউব রেগুলার দেখি, দেখার পরে ওনার কথাবার্তায় আচার ইয়া থেকে ওনার যে আরও ভিডিও দেখছি, তাদের সাথে কথাবার্তা বলছে ইয়া দেখে মুগ্ধ হয়েছে। মুগ্ধ হওয়ার পরে এখানে আসলাম। শুক্রবার আসার কথা ছিল, উনি বলতেছেন শনিবারে আমি আসবো, শনিবার থেকে শনিবার থাকবো। তো এসে আসলাম, উনি আমাদের সাথে শনিবারে সারাদিন সময় দিছে, আজকেও সারাদিন সময় দিছে। দিয়া অনেক জল্পনা কল্পনা পরে গাড়িটা ভাই অনেক কষ্ট করছে, এত কষ্ট করছে, বাইরে যদি আমি এক্সট্রা দু তিন হাজার টাকাও দেই তো এই কষ্ট পূরণ হতো না। ভাই যে কষ্টটা করছে, নিজের গাড়ির জন্য এত কষ্ট করে না, নিজের গাড়ি হলেও করতে ফালাইতে জায়গা পরে আমি দুদিন পরে, কিন্তু ভাই আমার গাড়ির জন্য আজকে সারার দিন আসর থেকে আসর আগে থেকে ধরে এখন পর্যন্ত কিছু খাই না, দুই ভাই পানিও খাই না এক গ্লাস, এই গাড়ির পিছনে খাটছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের আল্লাহ নেক নেক হায়াত দারাজ করুক, ওনার নেক নিয়তগুলো পূরণ করুক, দোয়া করি। অনেক খুশি হয়েছি গাড়ি কেনার পরে, অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আসলে ভাইয়া আমি আসলে সবসময় বলি যে আমি যে কোনো লোকের মুখে এতটুকু হাসির জন্য আমি কষ্ট করি, শুধু মুখের হাসি না, শুধু তার পুরো ফ্যামিলি হাসবে এই হাসাটা, পুরো ফ্যামিলি কথা বলতে হবে যে আমি একটা গাড়ি কিনে দিচ্ছি, আমি সেই চেষ্টা করি। ভালো করছে কে? আল্লাহ তাআলা। খারাপ করছে কে? আমিও আসি, আমিও চাই ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে, যাতে বাইরে আমার ভালো কিছু পাই।
অবশ্যই
ভাই আমি যে শ্রম দিয়ে করে দিচ্ছি, আপনার এই জিনিসটা আপনার কেমন লাগতেছে, অনুভূতিটা একটু কাইন্ডলি বলেন।
ভাই বলার ভাষা নাই, এত খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আজকে গাড়ি ধোয়ার পরে আগে তো একটু ইয়া ছিল, এখন ধোয়ার পরে মানে অনেক সুন্দর দেখা গেছে। অনেক খুশি যে আলহামদুলিল্লাহ মাসুদ ভাইয়ের কারণে একটা ভালো গাড়ি পাইছি। আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন সৌদি আরব প্রবাসী, দূর দূরান্ত যেখানে থাকেন, ইনশাআল্লাহ মাসুদ ভাইয়ের ইউটিউব দেখবেন, দেখার পরে আসবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না, কখনোই ঠকবেন না। আর মাসুদ ভাই এমন মানুষ, উনি রিসিভ করে দূরে কোথাও লোকেশন দিলে ওইখান থেকে রিসিভ করে আইসা বাসা আনে, খাওয়া দাওয়া করায়, থাকার জায়গার ব্যবস্থা করে, সম্পূর্ণ এ টু জেড করে, মনে হয় যে বাইরে বাইরে লেগে করে এতটুকু করে।
আচ্ছা ভাই, অনেকে তো বলা যায় আমি এটা টাকা দিয়ে করি, আসলে কতটা সত্য একটু কাইন্ডলি বলেন।
না না না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার লাগে দুদিন, অথচ আমি একটা একটা এক নসরিয়াল ফানিও একটা খাওয়াই নাই কে।
আসলে ভাই মানুষ টাকা দিয়ে কিনতে পারে না। এতটুকু ভালোবাসার জন্য আমি কষ্টটা করি আপনাদের কাছে, এতটুকু ভালোবাসার জন্য আপনাদের জন্য এই কাজগুলো করি, যাতে আপনাদের সুন্দর কথাগুলোর জন্য আপনারা আমাকে কমেন্ট করি, আপনাদের উৎসাহ দিয়ে আমি এতটুকু আসতে পারছি, তার জন্য আপনাদের কাছে এতটুকু করতে পারি, আপনাদের ভালোবাসায় আমি এতটুকু আসতে পারছি। আল্লাহ কোটি শুকরিয়া। আমি সবসময় যে আমি এতটুকু আসতে পারছি, আমি কল্পনা করিনি। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি প্রফেশনাল কোনো কাজ করি না। আলহামদুলিল্লাহ আমার প্রফেশনাল কাজ হয়েছে আমার বিজনেস, আমার দোকান আছে, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো ভাই আমাকে এ পর্যন্ত আসাতে আমি অনেক সন্তুষ্ট। ভাইয়ের ব্যবহার আমার অনেক ভালো লাগছে। আসলে আমার ব্যবহার না, শুধু আপনাদের ব্যবহার ভালো হতে হবে, তাহলে আমার ব্যবহারটা সুন্দর পাবেন। আপনারা যদি আমার সাথে নোংরা ব্যবহার করেন, আমি কি আপনার সাথে নোংরা ব্যবহার করবো না? করবো না, তবে মনের ভিতরে একটা জ্বালা থেকে যাবে। ওনাকে আমি মন দিয়ে গাড়িটা কিনে দিছি, শ্রম দিয়ে গাড়িটা কিনে দিছি, কষ্ট করে গাড়িটা কিনে দিছি, সারাটা দিন শ্রম দিছি, কারণ ওনার ব্যবহার আমার ভালো লাগছে। উনি যদি এবার ঢাকার মানুষ হতে পারে, কিন্তু আমি গ্রাম অঞ্চলের মতো সম্পূর্ণ ব্যবহার করছি আমার সাথে, আমি ওনাকে সিলেট জানাচ্ছি। তো উনি অনেক ভালো মানুষ। ভাই আপনি আর কিছু বলার আছে এখানে?
জাযাকাল্লাহ খায়ের। আমি এই বলতেছি প্রবাসীর উদ্দেশ্যে, যারা যেখানে আছেন, মদিনা থাকেন, মক্কা থাকেন, ইনশাআল্লাহ মাসুদ ভাইয়ের ইউটিউব দেখবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করে গাড়ি গাড়ি কিনে দিব, উনি ঠকতেন না ইনশাআল্লাহ। কারণ সৌদি আরবে অনেকে দেখে ইউটিউব করে, ইউটিউব চ্যানেলে গাড়ি টড়িয়া করে ধোকাবাজি করে, কিন্তু আলহামদুলিল্লাহ মাসুদ ভাই হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে এবং নিজ দায়িত্বে একটা গাড়ি আপনারা কিনে দিব।
আলহামদুলিল্লাহ। এখন ভাই গাড়িটা দেখান, আমরা দেখা দিচ্ছি বাইকে। বাইকটা আপনি গাড়িটা যান, বসে স্টার্ট দেন। এই গাড়িটা বাসমা দুই হাজার পনেরো মডেল কিনা দিছি আমি তেইশ হাজার পাঁচশো রিয়াল দিয়ে ভাইয়াকে কিনা দিছি। সত্যি না ভাইয়া বলেন আপনি দর্শকরা?
জি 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 আলহামদুলিল্লাহ
এই গাড়ির দাম চব্বিশ হাজার ছিল, আমি কান্দা কাইটা ওনারে অনেক রিকোয়েস্ট করে অনেক রকম বুঝাইয়া মাত্র তেইশ হাজার পাঁচশো দিয়ে কিনে দিছি।
তেইশ হাজার পাঁচশো টাকা।
বাসমা দুই হাজার পনেরো মডেল, চলছে দুই লক্ষ বারো হাজার কিলোমিটার। ভাই অনেক সময় ভালো কিছু পাওয়া যায়। ভাই কথাগুলো আমরা কারেক্ট কিনে বলেন।
জি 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 একশো একশো পার্সেন্ট।
আসেন আপনারা দেখেন, আপনি একটু গাড়িটা বসেন, একটু গাড়িটা বসে একটু স্টার্ট দেন, দেখেন ভাইয়ের ভাইয়ের দেখেন, আল্লাহ ওনার জন্য মঙ্গল কামনা করক, আমরা দোয়া করি সবাই যাতে উনি ভালো কিছু করতে পারে। এই দেখেন স্টার্ট, এই দেখেন গ্লাস নামাইন না, এটা নামাইন না, এখন গাড়িটা ধুইছে। দেখেন আসেন, আমরা একটু দেখা দিচ্ছি ভাইকে। এই গাড়িটা দেখেন, প্রথম আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আসেন একটু গাড়িটা দেখা দেন। এই দর্শক দেখেন আপনারা, ভালো কিছু কিনতে হলে আপনার ধৈর্য ধরতে হবে, সবসময় ভালো কিছু মিলে না। ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এলেন তারা হুন্দাই, এই দেখছেন জিএলএস গাড়িটা দেখেন আপনারা, এই যে আসেন, দেখতে পাচ্ছেন? যাক আলহামদুলিল্লাহ, উনি খুশি আমি খুশি, উনি সন্তুষ্ট আমি সন্তুষ্ট। যাক আল্লাহ ওনার যা যাক আল্লাহ খায়ের করুক, আল্লাহ ওনাকে রিজিক বাড়াইয়ে দেখ, আল্লাহ ওনাকে ভালো কিছু করে দেখ। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে, ফ্যামিলির সাক্ষাৎ সচ্ছল করতে পারবে, প্রবাসীদের যেমন চলতে হয় উনি যাতে সবাইকে শান্তিতে রাখতে পারে। ভাই আপনি কেমন লাগতেছে একটু বলেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কারণ আগে আরে গাড়ি কিনছি মানে এতটা মনটা খুশি হয় নাই কেন, আলহামদুলিল্লাহ এখন গাড়ি কেনার পরে অনেকটা মন খুশি দিয়েছে আলহামদুলিল্লাহ, যে ভালো একটা মানে গাড়ি পাইছি।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যাতে ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে ভবিষ্যৎ যাতে ভালো কিছু করতে পারবে।
যে আমাদের জন্য দোয়া করবেন।
উনার শারীরিক অসুস্থ, সুস্থতার জন্য কামনা করছেন, ইনশাল্লাহ সবাই কামনা করবেন। আর বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে ভালো বডি নিয়ে, ভালো কিছু নিয়ে। আমার ব্লগ আছে, ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করেন, শেয়ার করে দেন, ইনশাল্লাহ আমি ভালো তথ্য দিচ্ছি, ভালো কিছু দিচ্ছি। বিদায় নিচ্ছি এখানে, আবার দেখা হবে ভালো ভিডিওতে ইনশাল্লাহ, ভালো গাড়িতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।